জনাব সাকিব আল হাসান বর্তমান বাংলাদেশের একজন সিনিয়র ক্রিকেটার। এ ব্যক্তিটির অবশ্য আরেকটি পরিচয় আছে, সে ব্যাপারে পরে আসব, কিন্তু তার পূর্বে এ ব্যক্তিটিকে নিয়ে বর্তমান বাংলাদেশে ব্যাপক আলোচনা পর্যালোচনা হচ্ছে, পক্ষে বিপক্ষে নানান রকম বিতর্ক হচ্ছে। এই বিতর্কের সূত্রপাত কথিত স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর জনাব সাকিব আল হাসানের নামে একটি হত্যা মামলা দায়ের হওয়া এবং তার খেলা নিয়ে অনিশ্চয়তা সৃষ্টি হওয়াকে কেন্দ্র করে। এটা অবশ্যই আমাদেরকে মানতে হবে, জনাব সাকিব আল হাসান নিঃসন্দেহে বাংলাদেশের একজন সিনিয়র ক্রিকেটার এবং বাংলাদেশ ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং পোস্টার বয়। বাংলাদেশ ক্রিকেট দলের জন্য উনি অনেক অবদান রেখেছেন এবং বাংলাদেশ ক্রিকেট ক্রিকেটকে উনি অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার পিছনে মোক্ষম ভূমিকা পালন করেছেন। এটি যেমন সত্য, তেমনি ব্যক্তি জীবনে সাকিব আল হাসান অনেক বিতর্কিত কাজের জন্মদাতা। শেয়ার বাজার কেলেঙ্কারি, বিভিন্ন জুয়ার ব্যাটিং সাইটের সাথে জড়িত থাকা সহ নানান রকম অপকর্মের সাথে উনি নিজেকে জড়িয়েছেন। কিন্তু ওনার জীবনের সবচেয়ে বড় অপরাধ এবং সবচাইতে বড় কেলেঙ্কারি হলো উনি বিগত পতিত স্বৈরাচার সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ সহচর এবং সহযোগিতাকারী। বিগত সাতই জানুয়ারি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বিতর্কিত নির্বাচনে মাগুরা এক আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে নৌকা মার্কার পক্ষে নির্বাচন করেন এবং ডামি নির্বাচনে একজন ডামি সংসদ সদস্য নির্বাচিত হয়ে সংসদে অংশগ্রহণ করেন। ওনার এই পরিচয়টি দলমত নির্বিশেষে বাংলাদেশের সকল মানুষের কাছে চূড়ান্ত বিতর্কিত একটি পরিচয়। এর দ্বারা উনি বাংলাদেশের হাজারো লক্ষ কোটি ভক্তের মনে চূড়ান্ত আঘাত এনেছেন এবং নিজেকে আজকের এই পরিস্থিতির জন্য উপযুক্ত করে তুলেছেন। এখন ওনার নামে যে মামলাটি করা হয়েছে, সে মামলার সাথে ওনার কতটুকু যোগসূত্রতা সেটা নিঃসন্দেহে আদালত বিচার করবেন, তার তদন্তের ভারও আদালতের কাঁধে। কিন্তু বাংলাদেশের একজন নাগরিক হিসেবে ওনাকে কেন্দ্রিক বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ সরকারের কিছু সিদ্ধান্ত এবং কিছু কর্মকাণ্ডের ব্যাপারে সমালোচনা করতেই হচ্ছে। আমরা লক্ষ্য করেছি পতিত স্বৈরাচারের সকল সহযোগীকে এক এক করে ধরে বর্তমান সরকার আইনের আওতায় আনছেন এবং তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করছেন। আমরা দেখেছি রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, মুরগিচোরা শাহরিয়ার কবির এবং বিভিন্ন সাংবাদিকদেরকে বিগত পতিত স্বৈরাচারের সহকারী আখ্যায়িত করে তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে এবং তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হচ্ছে। সহকারী বিষয়টিকে বিবেচনায় এনে যদি চিন্তা করি, তাহলে সাকিব আল হাসান উনিও তাদের চাইতে কোনো অংশে কম নয়। সুতরাং তাদেরকে যেহেতু আইনের আওতায় আনা হয়েছে, সাকিব আল হাসানকেও আইনের আওতায় আনা বর্তমান সময়ের দাবি এবং ওনার সাথে বিসিবি এবং ক্রীড়া উপদেষ্টার যে প্রেমময় সম্পর্ক আমরা লক্ষ্য করছি, সে বিষয়টি নিঃসন্দেহে চূড়ান্ত উদ্বেগজনক। কারণ আমরা যদি ইনসাফের দিকটা চিন্তা করি, তাহলে সাকিব আল হাসানের পানিশমেন্টের দিকটাকেও ছোট করে দেখার কোনো সুযোগ নেই। সকল সাহায্যকারীর সাথে যে আচরণ করা হয়েছে তার সাথেও সে আচরণ করা, এটি ইনসাফের দাবি। এখন উনি বাংলাদেশের একজন খেলোয়াড়, একজন বড় ব্যক্তি এবং বাংলাদেশের একজন নাম করা সেলিব্রিটি। এই জন্য যদি ওনার সাথে ভিন্ন রকম আচরণ করা হয়, তাহলে আগামীতে ওনার মতো যারা সেলিব্রিটি আছে তারাও ওনার মতো এ ধরনের অনৈতিক কর্মকাণ্ডে জড়িত হতে দুইবারও চিন্তা করবে না। এ ধরনের অনৈতিক কর্মকাণ্ড চলতেই থাকবে এবং ওনাদের মতো ব্যক্তিদের দ্বারা এ জাতি অনবরত ক্ষতির শিকার হতেই থাকবেন। এই জন্য ওনার ব্যাপারে বাংলাদেশের মানুষের যে দৃষ্টিভঙ্গি এবং বাংলাদেশের মানুষের যে চাওয়া, সেই চাওয়াকে মূল্যায়ন করে যথোপযুক্ত সিদ্ধান্ত গ্রহণ করবেন বলে আমি আশা করি।